আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাপের বাক্স না, এটা একটা সাবানের বাক্স। তো এই সাবানের বাক্স থেকে আপনারা কি সাবান পাবেন? তা স্যাফরন সাবান পাবেন। ভাইরাল হচ্ছে এখন, নেট দুনিয়া কাঁপিয়ে ফেলতেছে এই সাবানটা। তো আপনারা আগে জানেন আমি কোথায় এসেছি। আমি এসেছি হচ্ছে গিয়ে নিউ দোলন কসমেটিক্স, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন আলামিন ভাইকে।
তো আজকে নিয়ে আসলাম the most viral, most effective একটা প্রোডাক্ট, যেটা আপনার ইতিপূর্বে আপনার অনলাইনের দুনিয়া কাঁপানো এবং আপনার বিভিন্ন আপুরা ইউজ করার পরে হিউজ পরিমাণ রেসপন্সিবল একটা প্রোডাক্ট, যেটা 100% কার্যকরী এবং without any kind of side effect. আপনি নর্মালি বিভিন্ন প্রোডাক্টে কোনো না কোনো একটা সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আলহামদুলিল্লাহ এটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার দেওয়ার পরে এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন করতে পারে না আমাদেরকে যে এই প্রোডাক্টটার কোনো এতটুকু এই বা এই সাইড এফেক্ট 19-20 হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা রিভিউ এত চমৎকার যে এটা শুধু আপনার একটা সাবানেই আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড ফর্সা করতে সাহায্য করে। আলহামদুলিল্লাহ আপনি যেই সাবানে আপনার any kind of cream, any kind of body lotion, any kind of face equipment, যত কিছু আপনি ইউজ করেন ফেসে ফেয়ারনেসের জন্য, যদি আপনি অন্য সবকিছু ছাড়া যদি এটাতে আলহামদুলিল্লাহ কাজ হয়, তো আপনি অন্য কিছু কেন ইউজ করবেন? তো ফার্স্টে আমি সাবানের স্ট্রাকচারটা আমি আমাদের ভিউয়ার্স বা আদনান ভাইকে দেখাই দিচ্ছি যে এই যে একটা সাবান দেখেন, আমরা মূলত এই সাবানটা আপনি কালেক্ট করে হচ্ছে টিউলিপ যে ব্র্যান্ড আপনার ওনার আছে, উনি আমাদের খুব কাছের ভাই ব্রাদার। তো আপনার ওনার হাজী সাহেবের যেই আপনার ইটা আপনার কারখানাটা, ওইখান থেকে এই মালটা। এটা দেখেন আপনার স্যাফরানের যে এক্সট্রাক্ট গুলা, স্যাফরানের যে এক্সট্রাক্ট গুলো আছে সম্পূর্ণ দেয়া আছে।
হুম হুম
প্লাস আপনার এই সাবানের যে স্মেলটা ভাই, চমৎকার একটা স্মেল। আপনার সাফরান, গট মিল্ক এবং হানি এগুলোর কম্বিনেশনে দেয়া আছে।
হুম
এটা স্মেলটা নর্মালি আপনার একটা বক্স খোলার পরেই বোঝা যায় যে একটা প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম।
আর বক্সের সাথে কি আছে?
এটা বক্সের সাথে আপনার এই বক্সের একটা প্যাকেজিং আছে।
প্যাকেজিং আচ্ছা, দেখতে তো খুবই সুন্দর, চাইলে গিফটও করতে পারেন এটা।
জি জি, একটা প্যাকেজিং আছে। জি, আপনার অথেন্টিক যে প্রোডাক্টটা, জি এটা গিফটের জন্য একটা বেস্ট। তো সচরাচর আপনি নর্মালি এই একটা সাবানের মধ্যে যদি আপনি 3টা 4টা প্রোডাক্টের কাজ করে, সেক্ষেত্রে তো এই প্রোডাক্টটা মূলত মেইন কনসেপ্টটা হচ্ছে আপনার গট মিল্ক।
গট মিল্ক।
নর্মালি এই কোম্পানির যে মালিক, ওনার সাথে কথা বললাম, উনি এই যে আপনার মুন্সিগঞ্জের গজারিয়া থেকে এই প্রোডাক্টের যে মেইন এসেন্সটা, আপনার ইকুইপমেন্ট বলে লিকুইড যে আপনার কাঁচামালটা বা দুধটা, ছাগলের দুধ, এটা উনি মুন্সিগঞ্জ থেকে কালেকশন করে।
হুম হুম
তো এই আপনার সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার মধ্যে আপনার 3 লাখ টাকা কেজি যে সাফরান, অরিজিনাল যে সাফরানটা, কাশ্মীরি সাফরান, ওটা ইউজ করা হয়।
হুম, এটা দেওয়া হয়।
হ্যাঁ, পাশে আপনার হানি, সুন্দরবনের যে মধু, ওইটা দিয়ে বানানো।
এটা তো বাংলাদেশে তৈরি করতেছে না, ফুল বাংলাদেশ
আলহামদুলিল্লাহ যে এটা প্রোডাক্ট সম্পূর্ণ আমাদের বাংলাদেশে, এটা আমাদের গর্ব, এটা বাংলাদেশে আমাদের গর্বের প্রোডাক্ট, আমাদের নিজেদের হ্যান্ডমেডের প্রোডাক্ট। যেহেতু আমাদের নিজেদের দেশে এত উন্নত মানের বিদেশি, জি এটা হ্যান্ডমেড প্রোডাক্ট, যেহেতু আপনার বিদেশের সাথে তাল মিলে বিভিন্ন থাইল্যান্ডি, কোরিয়ান।
হ্যান্ডমেডে তৈরি করা হয়েছে। হ্যান্ডমেড প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো, সোপগুলো, হ্যান্ডমেড সোপগুলো খুবই।
জি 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 আলহামদুলিল্লাহ এটা রিভিউ এত চমৎকার ভাই, আর কাস্টমার এত রেসপন্স করে। এটা মোটামুটি নর্মালি অনেকে বিভিন্ন নাইট ক্রিম বা বিভিন্ন ফেয়ারনেস ক্রিম, লোশন ইউজ করে যতটুকু রেজাল্ট না পায়, তো আলহামদুলিল্লাহ এই একটা সাবান ইউজ করলে আলহামদুলিল্লাহ এর চেয়ে ভালো রেজাল্ট পায়। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার টিউলিপ ব্র্যান্ডের, আর এটার আপনার মার্কেটিং এ হচ্ছে গোল্ডেন মদিনা। তাই গোল্ডেন মদিনা থেকে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন মদিনা। এটার মধ্যে এখন কিন্তু বাজারে বিভিন্ন রকম প্রোডাক্ট আসছে। এটা এই যে golden Madina organic cosmetic shop factory, এটা সম্পূর্ণ আপনার টিউলিপ ব্র্যান্ডের, কিউআর কোড স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কিউআর কোড স্ক্যানার। আচ্ছা
তো এখন আসি প্রাইজে। তো নর্মালি এই প্রোডাক্টটার প্রাইস আপনি ফার্স্টে আমরা আমাদের এই ফ্যামিলি নিডসের আমরা ইয়াতে ভিডিও ছিল, এটা প্রাইস ছিল আগে 650 টাকা করে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এটা হিউজ একটা অ্যামাউন্ট আমরা সেল করছি। আপনার ফ্যামিলি নিডসের ভিউয়ার্সদের, সাবস্ক্রাইবারদের একটা ছাড় দিতে হয়, তো সেই হিসাবে আমরা আগে আমাদের ভিডিওতে ছিল প্রতি পিস 650 টাকা করে, তো 3 পিসের দাম আসে আপনার 1950 টাকা।
জি,
তো এখন আমরা সাবানটার প্রাইস অবশ্যই কমিয়ে দিচ্ছি, যা আলহামদুলিল্লাহ সবার রেসপন্স আছে, আবার সবাই যাতে ইউজ করতে পারে। এটার প্রাইসটা রাখতেছি এখন অনলি 550 টাকা। এবং জি 3 পিস সাবান নিলে আসে আপনার 1650 টাকা, 3 পিস নিলে রাখবো আমরা অনলি 1500 টাকা, ঠিক আছে?
550 টাকা, 1650 টাকা,
যে আরো 150 টাকা ছাড়।
1500 টাকা।
এবং 100% অরিজিনাল একটা সাবান, যেটা আপনার স্কিন ফ্রেন্ডলি, যেটা 100% কাজ করবে আপনার ফেসে।
এটা তো ফেয়ারনেস করবে,
যে এটা ফেয়ারনেস, এটার কাজ কিন্তু শুধু ফেয়ারনেস না, ফেয়ারনেস, পিম্পল, বয়সের চাপ, স্কিনে মেলাজমার যে প্রবলেম, এই 3-4 চারটার কাজ একটা সাবান থেকে আপনার হয়। তো আলহামদুলিল্লাহ এটার রিভিউ অনেক চমৎকার, অবশ্যই আপনারা ইউজ করবেন। এটার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা তো সবসময় ইউজ করতে পারবে নাকি?
যে এটা সবসময়
আচ্ছা, আর একটা ইউজ করার পরে কি পার্থক্য দেখতে পারবে?
একটা ইউজ করার পরে না, একটা তো অনেক সময় লাগে একটা ইউজ করতে। আপনি মোটামুটি একটা সাবান 6 থেকে 7 দিন, মাত্র 6 থেকে 7 দিন ইউজ করলে বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ স্কিনের কালারটা কত চেঞ্জ হয়েছে।
হুম, ও আচ্ছা, তারপরে যেহেতু এটা রেগুলার ইউজ করতে চায় রেগুলার ইউজ করতে পারবে।
জি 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 জি
আচ্ছা, আর এটা কি স্থায়ী থাকবে ফেয়ারনেসটা?
যা এটাই, এটা তো আপনার কোনো ক্রিম থেকে আসে না, এটা সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট থেকে। আপনার দুধ, চন্দন, কি বলে চন্দন, গটমিল, এই তিনটা কনসেপ্ট থেকে বানানো, সম্পূর্ণ অর্গানিক ভাবে ফেসে অ্যাবজর্ব হচ্ছে।
গট মিল্ক।
সো আপনার ফেসটা আপনার অর্গানিক ভাবেই গ্লোয়িং করবে, তো এটা যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, তাহলে তিনটা নিলে হচ্ছে গিয়ে প্রাইস পড়তেছে 1500 টাকা,
1500 টাকা, আপনি সিঙ্গেল পিস 550 টাকা।
সিঙ্গেল 550।
জি
আচ্ছা, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন না ভাই?
জি আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, আপনাদের সরাসরি আসলে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আর দোকানের নাম্বার হচ্ছে 50।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।